Awami League করলে হয় সোনার চান, অন্যরা করলে হয় বেমানান। এত নাটক আপনারা কই পান বিপ্লবের এই সরকারে সংসারে। সব লোকে কয় Dr Yunus আওয়ামী লীগের কাজ করে। চিল্লা বলেন ঠিক কিনা? একটু কষ্ট দিলাম। আজকে দিনভর যে নাটকীয়তা হয়েছে, বাংলাদেশের মানুষ একটা ইতিহাসের সাক্ষী হয়েছে, এটা আলহামদুলিল্লাহ। কিন্তু আরও একটা ব্যাপার ঘটছে যে আওয়ামী লীগের কর্মীদের জন্য এত সুন্দর পিজন ভ্যান, এসি লাগানো, তাহলে জিয়াউল হক রে কেন রাখছেন? আরও আনিসুল হক রে কারাগারে কেন রাখছেন? পলক ভাইরে কেন কারাগারে এত কষ্ট রাখছেন? আর এরা সেনাবাহিনী বিধায় এরকম করছেন। কথাবার্তা অনেক হচ্ছে। আজকে একটু পরে ভিডিও বানাচ্ছি, তার মানে অনেকগুলো প্রতিবেদন আমরা আজকের ভিডিওতে কাভার করব। সকল তথ্যপাত্র নিয়েই বসছি। একটু অনুরোধ করব, অজানা অনেক কিছু জানবেন যেগুলো আপনাদের মনের ভিতরে প্রশ্ন। হয় শেখ হাসিনা না হয় মৃত্যু। হায় রে হায় রে, শেখ হাসিনা একই খেলা দেখাইতেছে, হয় হাসিনা আপা না হয় মৃত্যু। নেতাকর্মীরা নাম লেখাইতেছে, একে একে মাঠে আসতেছে, ঢাকা ঘেরাও করবে, যমুনা ঘেরাও করবে, বাংলাদেশকে একটা উত্তাল অবস্থা তৈরি করবে। এবং আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন উঠছে যে সেনাবাহিনীকে কেন এরকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অনেকেই পার পেয়ে গেছেন, বিভিন্ন ধরনের কথা। আজকের দিনের মোটামুটি অনেকগুলো প্রতিবেদন আমরা এই ভিডিওতে কাভার করার চেষ্টা করব। অনুরোধ করবো একটু সাথে থাকেন, অনেক অজানা কিছু জানবেন, ভিতরের খবর জানবেন। চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রতিবেদন যারা পছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সবগুলোই গুরুত্বপূর্ণ, একে একে শেষ করবো, এই জন্য সময় দিতে হবে। প্রথমে একটু আসেন, ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 3 আসামির পক্ষে আইনজীবীদের যুক্তিতর্ক উপস্থাপনা শেষ। আমরা এতদিন বলতেছিলাম আপার বিচার আসলে কবে হবে, কার্যকর কবে হবে, সব শেষ। এবার রায়ের দিন ধার্য করা হয়েছে আগামীকাল। এখন শেখ হাসিনার জন্য আপনারা কি রায় আশা করেন? তারে কি ফাঁসি না অন্য কোনো কিছু, আপনারা কি দাবি করতেছেন একটু কমেন্টে জানায়েন। এবং সেই সাথে এই যে সেনাবাসে যে সাব জেল করা হয়েছে, এটা নিয়ে অনেকেই কথাবার্তা তুলতেছে যে এই সেনাবাহিনীর কর্মীদেরকে যদি এসি রুমে রাখা হয় তাহলে অন্যরা কি দোষ করছে? এই কথার সাথে কি আপনারা আসলেও একমত? একটু কমেন্ট করে জানায়েন। তাজুল হক ভাই খেলা দেখায় দিছে, ট্রাইব্যুনালের অ্যাডভোকেট, সেলুট। সবাই তাজুল ভাইয়ের সাথে থাকবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা আছি। এই যে আমাদের ফুয়াদ ভাই, তিনি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা বাটপারি শুরু করছে। এই কথা তো ফুয়াদ ভাই মাত্র বলতেছে, স্বরাষ্ট্র উপদেষ্টারে নিয়ে সাংবাদিক ইলিয়াস কথা বলতেছে আরও অনেক আগের থেকে, বুঝছেন? তিনি বলছেন তার ভিতরকার এসি রুমকে সাব জেল ঘোষণা করছে। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হচ্ছে, বুঝছেন? এবার আসেন, আমরা কিন্তু শেখ হাসিনার যে একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা দিব যে হয় মৃত্যু না হয় শেখ হাসিনা, এই ব্যাপারটা নিয়ে আসলে কি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে একটু পরে আসতেছি। এবং আমাদের আসিফ নজরুল স্যার বলছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি। কারা কারা মনে করতেছেন যে আসিফ নজরুল ভাই দায়িত্ব একদম নিরপেক্ষভাবে পালন করতেছে একটু জানায়েন। অনেকেই নাকি আবার টাকা টুকা নিয়ে ছেড়ে দিচ্ছে, এরকম অভিযোগ আছে। এবং আসামি পক্ষের এই যে সেনা 15 জন সেনা সদস্যকে যে আজকে আদালতে তোলা হয়েছিল, আত্মসমর্পণ করা 15 জন সেনা কর্মকর্তা নির্দোষ, সত্যিকারের অপরাধীরা ভারতে, আইনজীবী এই কথা বলছে। তারা পালাতে পারে নাই, পালাইছে তো যেগুলো মাথা সেগুলোর তো ভাগায় দিছে, কে ভাগায় দিছে আপনারা সবাই জানেন। তো যাই হোক, আর একটা বার্তা দিয়ে আমরা আসলে গুরুত্বপূর্ণ বার্তায় আসব। আমাদের শামসুজ্জামান দুদু ভাই তিনি বলছেন, ওই যে জামাতের একজন নেতা আছে না গোলাম পারোয়ার ভাই, তিনি বলছিলেন যে বাপের সাথে পাল্লা দিতে আইসো না, এনসিপির উদ্দেশ্য করে বলছিল। তো আমাদের দুদু ভাই বলছেন যে ছেলে ও বাপের প্রসঙ্গ আমার কাছে অরুচিকর মনে হয়। ছেলে তো গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, যারা বাপের ভূমিকায় বসতে যাচ্ছে তাদের অতি ইতিহাস তো ভালো না, একটু খোঁচা দিয়ে বলছে আর কি, বুঝছেন, <laughs> রাজনীতি। আচ্ছা, এবার আসেন আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট দিই। গর্ভবতী নারী এবং স্বামীকে হত্যার দায়ে অপরাধীকে স্টেডিয়ামে জনসম্মুখে মৃত্যুদণ্ড দিয়েছেন আফগান প্রশাসন। আলহামদুলিল্লাহ কইতেন না, এই আইন যদি বাংলাদেশে করা হয় ধর্ষণ কমে যাবে, চুরি ছিনতাই ডাকাতি কমে যাবে, কিন্তু বাংলাদেশে এই আইন করতে সম্ভব না, হ্যাডাম লাগবে। আচ্ছা, এইবার আসেন শেখ হাসিনার সেই পেজ বিজ্ঞপ্তিটা নিয়ে একটু কথা বলি এবং সেই সাথে আরও কিছু বার্তা আছে দিব। শেখ হাসিনার সংগ্রাম পরিষদ একটা কঠিন বিজ্ঞপ্তি, হেডলাইন হচ্ছে হয় শেখ হাসিনা না হয় মৃত্যু। এখানে বলা হচ্ছে, প্রিয় সহযোদ্ধা, শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদে এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে যে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ ঢাকা মহানগর উত্তর শাখার নতুন কমিটিতে সভাপতি, সাধারণ সম্পাদক ও অন্যান্য পদে আগ্রহী ও প্রত্যাশীদের আগামী 10 কার্য দিবসের মধ্যে জীবন বৃত্তান্ত জমা দেওয়ার আহ্বান করা হলো। মানে ঘোষণা দিয়ে সভাপতি টভাপতি দিচ্ছে, এখানে নাম নাম্বার সব কিছু দেওয়া আছে যে তারা জীবন বৃত্তান্ত দিবে, স্বাক্ষর করবে যে হয় শেখ হাসিনাকে আমরা এখানে প্রতিষ্ঠা করব, না হয় মৃত্যুবরণ করব। টাকা পয়সা লাগলে দিবে, সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে, জীবন বৃত্তান্ত চাইছে। এটা হচ্ছে তাদের বর্তমান ডিক্লারেশন। নভেম্বর কিন্তু এখন আসে নাই। অনেক আগেই বলছিলাম যে খেলাটা একটু ভিন্ন ধরনের ঘটানো হবে বা চেষ্টা করা হচ্ছে। এবং সেই সাথে এখানে আরও কিছু কথা বলা হচ্ছে, আমি একটু আপনাদেরকে যদি জানাই যে 300 আসনে বিএনপির প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে এবং প্রার্থীদের ফোন করে তারেক রহমান সাহেব এ ব্যাপারগুলো জানাচ্ছেন। এবং ভোটের ব্যাপারে আমাদের Dr Yunus একটা বার্তা দিয়েছেন যে ভোটে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেরকম যোদ্ধাদেরই বেছে নেওয়া হবে। একটি প্রশাসনের রদবদল হবে, আমার হাতে থাকবে সেই ক্ষমতাটা। ভোট শান্তিপূর্ণ নিরপেক্ষ করতে প্রয়োজনীয় সব কিছু করা হবে বলতেছে, তো আসলেও কি পারবে, কি মনে করেন একটু জানায়েন।
আমাদের নাসির উদ্দিন পাটোয়ারি ভাই অ্যাটাকিং কথা বলছে জামাত ইসলামকে নিয়ে, যে জামাত রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রশ্নই আসে না, তাদের রাজনৈতিক দর্শন ও অতীত বাংলাদেশের স্বাধীনতার মানচিত্র ও জাতীয় চেতনার পরিপন্থী। এখন ব্যক্তি আবার জামাতের পিছনে লাগছে, বুঝলাম না ব্যাপারটা। আচ্ছা, সেনা কর্মকর্তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আসামি পক্ষের আইনজীবী এই বার্তাটা জানাইছেন এবং অভিযুক্ত কর্মকর্তাদের ট্রাইব্যুনালে হাজিরের ক্ষেত্রে সেনাবাহিনী সহায়তা করেছেন, আমাদের তাজুল ভাই এই ব্যাপারটা জানাইছেন। এবং সেই সাথে আমাদের রাশেদ ভাই বলতেছেন যে অন্তর্বর্তী সরকার কোনোভাবেই নিরপেক্ষতার পরিচয় দেয়নি, কোনো কোনো দলকে সুবিধা দিয়ে ম্যানেজ করে চলছে। স্বজন প্রীতিবাজ উপদেষ্টারা কতটুকু নিরপেক্ষ নির্বাচন করতে পারবে সেটি নিয়ে সংশয় ও সন্দেহ রয়েছে, তিনি এই কথা জানাইছেন। এবং সেই সাথে আমি যে কথাটা শুরুতে বললাম যে আনিস আলমগীর নামক একজন ভাই, তিনি বলছেন যে প্রায় একই ধরনের মামলায় যখন এই আসামিরা সেনা ছাউনিতে স্থাপিত সাব জেলে থাকে, তখন ওই একই আদালতে ভিন্ন মামলার আর এক আসামি বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত মেজর জিয়াউর আহসানকে কেরানীগঞ্জে কেন থাকবেন? তিনি কি তাদের সৎ ভাই? আদালত যেমন সবার প্রতি সমান আচরণ করবে, তাদের চাকরিদাতারা প্রতিষ্ঠানও কি তেমন আচরণ করা উচিত নয়? এখানে যদি আমার জানার কম থাকে কেউ একটু জানাবেন। প্রশ্ন কিন্তু উঠতেছে যে এদের জন্য সুযোগ সুবিধা কেন, তাহলে তাদেরকে কেন দিচ্ছেন না, এরকম প্রশ্ন উঠতেছে। এবং ওঠাটা কি স্বাভাবিক না, আপনারা কি অস্বাভাবিক মনে করতেছেন, একটু জানাবেন। এবং আমরা যে একটা ঘটনার সাক্ষী হলাম এই ব্যাপারটা নিয়ে বলি, আমাদের কনক সারোয়ার ভাই বলছেন যে আলহামদুলিল্লাহ আবারও একটি অভাবনীয় ঘটনার সাক্ষী হলো জাতি। 5ই আগস্ট 24 হাসিনা পালানোর পর আজ গুম খুনে অভিযুক্ত 15 সেনা কর্মকর্তারা জেলে গেলেন। এই দৃশ্য আমাদের জন্য একটি বিরাল অভাবনীয় ঘটনা। অপরাধী যতই শক্তিশালী হোক, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা জরুরি। পাশাপাশি সেনাবাহিনীর জন্য সব জায়েজ, এই ধারণাও অবসান ঘটল। ভবিষ্যতে সেনা কর্মকর্তারা সৈনিক কেউ যেন অন্যায়ের আদেশ দেবেন না এবং আর কেউ অন্যায় আদেশ পালনও করবেন না। পোশাক বাহিনীর গুম, খুন, নির্যাতন এগুলোর অবসান ঘটানো হলো এই একটা নির্দেশের মাধ্যমে। এখন স্বজনপ্রীতি একটু থাকতেছে, এটা কেন থাকতেছে এটাও হয়তো তারা নজরে নিবে আশা করছি। তো এই ব্যাপারগুলো নিয়ে আজকের প্রতিবেদন আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। শেখ হাসিনার অ্যাকশন চলতেছে, চলবে। এখন Dr Yunus ঠেকাতে পারলে ঠেকান, কাজ তো তার ঠেকানো, এখন কতটুকু পারবে সেটা দেখার বিষয়। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। আশা করছি আপনাদের সময় নষ্ট হয়নি। অনেকগুলো প্রতিবেদন আমরা এক ভিডিওতে কভার করার চেষ্টা করছি। আশা করছি আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারছেন। সকলকে ধন্যবাদ যারা শেষ পর্যন্ত দেখছেন, এভাবেই সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।